হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? কয়েকদিন ধরে খুব বেশি গরম পড়তেছে, আর এই গরমে প্রায় সবাই অতিষ্ঠ হয়ে গেছি আমরা। আমাদের গোপালগঞ্জ এলাকাতে প্রায় আজকে প্রায় উনচল্লিশ ডিগ্রির উপরে ছিল তাপমাত্রা। আপনি তো বুঝতেই পারতেছেন যে কি অবস্থা হচ্ছে এখন বর্তমানে দেশের। তো ভাবলাম যে এই গরমে আসলে কি করা যায়, একটু কিছু শান্তি পাবো। তারপর ভাবলাম যে আজকে বিকেলে একটু আখের রস খেয়ে আসি। তারপর বাইক নিয়ে বের হয়ে গেলাম, চলে আসলাম একটা মেলাতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর লোক হয়েছে। এটা হচ্ছে পাটকেল বাড়ি। পাটকেল বাড়িতে আজকে হচ্ছে বৈশাখীর একটা mela হচ্ছে এখানে। দেখতে পাচ্ছেন এই আখের দোকানে কিন্তু প্রচুর ভিড়, কারণ হচ্ছে যে পরিমাণে গরম পড়ছে এই গরমে কিন্তু আখের রস হচ্ছে খুবই খুবই উপকারী একটা জিনিস। আর দেখতে পাচ্ছেন প্রায় সন্ধ্যা হয়ে গেছে এবং চাঁদ উঠছে উপরে, চাঁদ উপরে আর হচ্ছে এখানে আখের রস, সব মিলিয়ে দারুণ একটা পরিবেশ। আর দেখতে পাচ্ছেন কত কত এখানে লোক, সবাই কিন্তু আখের রসটাই বেশি খাচ্ছে। কারণ হচ্ছে এখন এই প্রচুর গরমে যদি আপনি ঠান্ডা পানি খান তাহলে কিন্তু আপনার গলা বসে যেতে পারে কিংবা হচ্ছে আপনার গরম ঠান্ডা লাগতে পারে। এর জন্য প্রায় সবাই প্রায় এখন আখের রস খাচ্ছে এবং আখের রস কিন্তু খুবই উপকারী। দেখতে পাচ্ছেন এখানে এই আখের মেশিনটা কিন্তু একটু অন্যরকম, এটা কিন্তু উপর দিয়ে আবার চলে আসতেছে। দেখতে পাচ্ছেন একদম পুরো নিচে দিচ্ছে, উপর দিয়ে সামনে একটা টিনের দেওয়া আছে, তার ফলে হচ্ছে এই আখগুলো আবার সামনের দিকে চলে আসতেছে। অনেক বেশি সিরিয়াল ছিল, তাই আমরা একটু অপেক্ষা করতেছিলাম আখের রসটা খাওয়ার জন্য। আর এই আখটা ছিল একদম তাজা, আর আপনার রসটা দেখলেই বুঝতে পারবেন যে একদম তাজা ছিল আখটা। দেখবেন অনেক আখ আছে হচ্ছে কি আপনার এগুলো হচ্ছে পানিতে ভিজিয়ে রাখে, যার ফলে হয় কি ভিতরে রসটা তেমন বেশি একটা মিষ্টি লাগে না, জল পানি পানি লাগে, ঠিক আছে। কিন্তু এটা একদম পিওর বলতে পারেন, একদম হচ্ছে তাজা আখ, সেটা থেকেই রস করা হচ্ছে। অনেকে করে কি, অনেক যারা আছে আপনার অসাধু ব্যবসায়ী আছে, তারা এই আখগুলোকে পানিতে ভিজিয়ে রাখে। ভিজিয়ে রাখলে হয় কি আখের রসটা একটু বাড়ে। দেখতে পাচ্ছেন আখের রসগুলো বের করা হয়ে গেছে, এখন গ্লাসগুলো পরিষ্কার করে দিচ্ছে। আপনারা যদি ডেইলি এক গ্লাস করে আখের রস খেতে পারেন তাহলে আপনারাই বুঝবেন যে আসলে এটা কতটা উপকারী। আমরা যে চিনিগুলো খাই এগুলো হচ্ছে স্লো পয়জন, কিন্তু আখের যারা চিনি খায়, আখের চিনি, সেটা কিন্তু শরীরের জন্য অনেক অনেক উপকারী। কিন্তু আখের চিনি সচরাচর সব জায়গায় পাওয়া যায় না এবং পেলেও সেটা অনেক দামি হয়, যেটা হচ্ছে অরিজিনাল আখের চিনি। আখের চিনিটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর দেখতে পাচ্ছেন আখের রসটাই কত সুন্দর, একদম সবুজ সবুজ লাগতেছে, মনে হচ্ছে একদম তাজা। দেখেন সবাইকে দিচ্ছে। এটা হচ্ছে প্রতি গ্লাস বিশ টাকা করে।
আমরা দুজন ছিলাম, তাই আমরা দুইটা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন একদম সবুজ, একদম বলতে পারেন একদম তাজা একটা আখের রস। সবাই চেষ্টা করবেন এই গরমের ভিতর এক গ্লাস করে হচ্ছে আখের রস খাওয়ার জন্য। দেখেন একদম সবুজ, দেখছেন কত সুন্দর কালারটা। কালারটা দেখলেই মন চায় বারবার খাই। একদম তাজা একটা কালার। আমার সাথে যে আসলো ও কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। একদম কালারটা কিন্তু অস্থির একটা কালার আসছে এটার, দেখেই বুঝতে পারছেন যে একদম তাজা একটা আখের রস। সো ভিউয়ার্স, আজকের video এই পর্যন্ত।